কোথাও উধাও হয়ে গেল। হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। একটি কালো ছায়া তার দিকে এগিয়ে আসতে থাকে। তার গাড়ি রাস্তায়, আর সে গাড়িতে বসে আছে। রাহুল এদিকে চিৎকার করে ওঠে, কি হচ্ছে এটা? এটা কি ধরনের জায়গা? আমি কি দেখছি এগুলো? রাহুল নিজের মনেই বলছে, এত রাতে কাজ শেষ করে ফিরতে খুব দেরি হয়ে গেল। কিছু দূর যাওয়ার পর রাহুল দুটো রাস্তা দেখতে পেল। মনে হচ্ছে এই রাস্তা ধরে গেলে শর্টকাটে বাড়িতে পৌঁছতে পারবো। যাই, এই রাস্তা ধরেই যাই। রাহুল এই রাস্তায় প্রথম। সে তাড়াতাড়ি বাড়ি যাবে বলে শর্টকাট ধরে যাচ্ছে। গাড়ি চালিয়ে যাওয়ার সময় রাহুল রাস্তার পাশে এক লোককে দেখতে পায়। লোকটি সাহায্য চাইছিল। লোকটি একটু বয়স্ক, জামা কাপড় একটু ছেঁড়া ফাটা ছিল। লোকটি বলে, গাড়ি থামান, দয়া করে একটু সাহায্য করুন, গাড়িটা একটু থামান। রাহুল একটু দ্বিধাগ্রস্ত হয়, কিন্তু শেষে গাড়ি থামায়। কি হয়েছে, এত রাতে আপনি এখানে কেন? লোকটি বলছে, ভাই, আমার বাড়ি খুব কাছে, আমাকে শুধু বাড়ি নামিয়ে দিন, অনেক উপকার হবে আপনার। রাহুল একটু চিন্তা করে বলে, ঠিক আছে, উঠে আসুন। এমনিও রাস্তাটা নতুন আমার কাছে, ওনাকে যদি বাড়ি পৌঁছে দিই ওনার কাছ থেকে রাস্তাটা জানতে পারবো কোথায় গিয়ে উঠবে রাস্তাটা। গাড়ি চলতে শুরু করে। কিছু সময় চুপ থাকার পর লোকটি বলে, এই রাস্তাটা খুব ভয়ঙ্কর, এখানে রাতে কেউ আসে না, আপনি এত রাতে এখানে একা কেন? রাহুল কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করে, কেন, কি হয়েছে এখানে? লোকটি চুপ করে থাকে। রাহুল রাস্তার দিকে নজর দেয়, আর লোকটির কথা শুনে রাহুলের গায়ে হালকা শীতল অনুভূতি হয়।
লোকটি একটি পুরনো বাড়ির সামনে রাহুলকে গাড়িটি থামাতে বলে। আমার বাড়ি এসে গেছে, এখানে দাঁড়ান। দাদা, ভেতর আসুন, এক কাপ চা খেয়ে যান। রাহুল সন্দেহ নিয়ে বলে, ঠিক আছে, কিন্তু বেশি সময় থাকতে পারবো না, এমনি অনেক রাত হয়েছে, বাড়ি যেতে অনেক রাত হবে, আপনি তাড়াতাড়ি করবেন। রাহুল লোকটির কথা ফেলতে পারল না। সে সম্মান জানিয়ে বাড়িতে যাবে বলে তাকে জানালো। বাড়িটি ভাঙাচোরা, দেওয়াল ফাটল, জায়গায় জায়গায় ধুলো আর মাকড়সার জাল। রাহুল ঘরটি দেখতে থাকে। হঠাৎ দেখে লোকটি তার সামনে কোথাও উধাও হয়ে গেল। রাহুল চিৎকার করে, এই আপনি কোথায় গেলেন দাদা, আপনি কোথায় গেলেন? হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। একটা বাচ্চার কণ্ঠ শোনা যায়।
তুমি এখানে কেন এলে? তুমি এখান থেকে আর বেরোতে পারবে না।
রাহুল পেছনে তাকায়, একটি কালো ছায়া তার দিকে এগিয়ে আসতে থাকে। রাহুল আতঙ্কে বলে, কে কে তুমি? কি চাই এখানে, কি কি চাই? ছায়াটি রাহুলের খুব কাছে আসতে থাকে। এই দেখে রাহুল দৌড়ে গিয়ে দরজায় ধাক্কা দিতে থাকে। দরজা খুলতে পারছে না। দরজা মনে হচ্ছে বাইরে থেকে কেউ আটকে দিয়েছে। দরজা খুলতে না পারায় রাহুল দৌড়ে জানালার দিকে যায়। জানালার বাইরে তাকিয়ে দেখে তার গাড়ি রাস্তায়, আর সে গাড়িতে বসে আছে। রাহুল এই দেখে চিৎকার করে ওঠে, কি হচ্ছে এটা? এটা কি ধরনের জায়গা? আমি কি দেখছি এগুলো? রাহুল হঠাৎ জেগে ওঠে। সে রাস্তার পাশে গাড়িতে বসে আছে। তার ঘড়িতে রাত একটা। রাহুল নিজের মনেই বলে, এটা কি স্বপ্ন ছিল? কিন্তু এতটা বাস্তব কেন লাগলো? স্বপ্ন কিভাবে বাস্তব হতে পারে? রাহুল ওইসব কিছু না ভেবে দেরি হয়ে যাচ্ছে বলে গাড়ি চালিয়ে আবার বাড়ির দিকে রওনা দেয়। কিছু দূর যেতেই সেই লোকটিকে দেখে। লোকটি সাহায্য চাইছে। রাহুল নিজের মনেই বলে, না, এবার আমি আর থামবো না, এবার আমি আর থামবো না, আমি এখানে এক মুহূর্ত দাঁড়াবো না, দাঁড়ালেই হয়তো আমার শেষ দিন হবে আজকে, আমি এক মুহূর্ত দাঁড়াবো না। এই বলে রাহুল গাড়ি চালিয়ে বেরিয়ে যায়। পরের দিন সকালে রাহুল তার বন্ধু সুমনের সঙ্গে ঘটনাটি আলোচনা করে। সুমন ঘটনাটা শুনে জানায়, তুই কি জানিস না সেই রাস্তা অভিশপ্ত? বহু বছর আগে ওই জায়গায় দুর্ঘটনায় অনেক মানুষের মৃত্যু হয়েছিল, আর সেই বাড়িটা সেই ঘটনার কেন্দ্রবিন্দু ছিল। ওই রাস্তাতে যেই যায় সে আর বেঁচে ফিরে না। তুই খুব ভাগ্যবান যে তুই বেঁচে ফিরেছিস, ভুল করেও নেক্সট টাইম ওই রাস্তাতে যাস না। রাহুল নিজের মনেই ভাবে, এটা কি আসলে স্বপ্ন ছিল? কিন্তু এত বাস্তব কেন মনে হলো? আর সেই লোকটা, সেই লোকটা বারবার রাহুলের চোখের সামনে ভেসে আসছে। রাহুল যখনই ঘুমোতে যায় তখনই সেই স্মৃতি তার চোখে ভেসে ওঠে। সে দিন রাত চব্বিশ ঘন্টা একই স্বপ্ন দেখে সে রাস্তার। বন্ধুরা, SpookyGolpo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমি পরবর্তী গল্প আপলোড করতে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তাহলে দেখা হচ্ছে পরের গল্পে। ধন্যবাদ।